দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক হাটে অতিরিক্ত গরু এবং অতিরিক্ত চাপ দেখতে পাচ্ছেন, কতটা ক্রিটিক্যাল পরিস্থিতিতে আপনাদের আমরা আপডেট জানানোর জন্য চলে আসছি পাঁচবিবির হাটে। হিউজ পরিমাণে গাভিন সাইওয়াল দেশি নেপালগির সারবা গাভিন গাভীগুলোর আর কি কালেকশন আছে পর্যাপ্ত পরিমাণে। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ডিটেলস একটু আপনাদের জানানো এবং দেখানোর চেষ্টা করবো। দর্শক অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। চলুন আমরা মূল ভিডিওর দিকে যাই এবং আপনাদের একটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয় পিস গরু আছে? যেভাবে ধরে আছেন মনে হচ্ছে সবগুলো একজনের নাকি? ভাই এটা কয় মাস গাব আছে? গাব কয় মাসে? গাব নাই। কয় দাঁতে আছে এটা? দুই দাঁত। বেচা বিক্রি কত চাচ্ছেন? নব্বই হাজার। গাব নাই তাও নব্বই হাজার। ব্যাপারী কত দেয়? ব্যাপারী কত দাম দেয়? আশি। বেচা বিক্রি কত করবেন? পঁচাশি। এরকমই দেখা যাক। তবে ব্যাপারীদের টার্গেটে এখনো আসতেছে না, যে কারণে বেচা বিক্রি করতেছে না। কালেকশন দেখুন দর্শক, ভরপুর কালেকশন আছে। কাকা এগুলা কি গাব আছে না সারা গাবি? সব সারা গাবি। দর্শক এপাশে যা দেখতে পাচ্ছেন সবই সারা গাবি এবং এপাশে এগুলো সারা গাবি, এপাশে গাব গাবি আছে। এবং এখানে দেখতে পাচ্ছি ডাক্তাররা গাব গাবিগুলো চেক করতেছে। আসলে গাভীর কালেকশন দেখুন, দেখে শুনে একশোটা থেকে একটা নেওয়ার মতো কালেকশন আছে। আপনাদের একটু দেখাই যে এখানে যেহেতু গাব গাভীর চেক চলতেছে, এই ফাঁকে আপনাদের চেক করাটাও দেখা। মাশাআল্লাহ কালেকশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় মাসে গাব আছে এটা?
এটা আট মাস দাম।
আট মাস। কি বীজ দেওয়া আছে, শাহিওয়াল না দেশি?
এটা দেওয়া আছে সিন্ধি, সিন্ধি।
সিন্ধি নাকি ক্রস বিটের কিছু দেওয়া আছে? এক্স্যাক্টলি বলতে পারতেছে না।
হ্যাঁ কোর্স।
আট মাস গাবের বয়স। গাবের বয়স কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত। মাসে আট, দাঁতেও আট।
হ্যাঁ হ্যাঁ।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি নব্বই,
নব্বই। হাটে আসার পর কোনো কাস্টমার বা ব্যাপারী কেমন দাম দর বলে?
এখন বলতেছে সত্তর।
সত্তর। বেচা বিক্রি কত? পঁচাত্তর।
হ্যাঁ আশি চাচ্ছি, দেখি এখন কি হয়।
শেষ পর্যন্ত আগে চাচ্ছিলেন নব্বই, এখন চাচ্ছেন আশি। বাজার কি সকালে ভালো ছিল?
ভালো না হয় একই
একই দাম এখন। মোটামুটি পঁচাত্তর হলে বেচা বিক্রি হবে নাকি আর একটু চাচ্ছেন?
দেখি দিনি।
দেখা যাক। দর্শক কালেকশন দেখুন, সবগুলো মূলত গাভীন গাভী, এগুলো সাইওয়াল গাভী আছে, দেশীয় গাভী আছে। ভাই এটা কয় মাসে গাব আছে? গাব নাই তো কিছু গাব গাব ছাড়া সব এক জায়গাতে রাখছে এবারে। দর্শক গাব ছাড়া গাভীও আছে। তো কেমন দাম চাচ্ছেন ভাই এটা? আশি হাজার। দাঁতে কত? দাঁতে কত?
দাঁত কয়টা? দাঁত কয়টা?
জোয়ান হয়ে গেছে। ব্যাপারী কেমন দিচ্ছে?
কাছাকাছি আছে? কাছাকাছি নাই? কত দিচ্ছে একটু বলা যাবে? সত্তর। তো কাছাকাছি তো আছে ভাই, আশি চাইছেন সত্তর দিচ্ছে, তো মোটামুটি তো খুব কাছে চলে আসছে মাশাআল্লাহ। কালেকশন দেখুন, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে দর্শক। কালেকশন দেখুন, আমরা একটু আমাদের একজন ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করি কেমন কি বাজারের পরিস্থিতি, উনি কেমন দেখতেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছিলেন আমাদের হাটে?
আমি আসছি কুমিল্লা মুরাদনগর থেকে।
কুমিল্লা মুরাদপুর থেকে, মুরাদনগর থেকে।
মুরাদনগর।
মূলত আমরা দেখতেছি আপাতত এইখানে গাভিন গরু, যেগুলো আমরা গাব গরু বলি। কালেকশন কেমন দেখতেছেন?
কালেকশন আছে মোটামুটি ভালো, যথেষ্ট কালেকশন আছে বা যথেষ্ট দাম দর করা যাচ্ছে।
মোটামুটি ভালো, দাম দর করা যাচ্ছে তো? চাপ কেমন দেখতেছেন গরু?
গরু আছে ভালোই অনেক।
গরু ভালোই আছে। কেনাকাটা করার ইচ্ছা আছে আজকে গাব গরু?
কেনাকাটাটা মানে আমি যে প্রাইজের আশায় আসছি ওইভাবে মেচিওর হইতে পারতেছি।
সেই প্রাইস এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না, এখনো ম্যাচিওর হওয়া যাচ্ছে না। ইনশাল্লাহ দেখা যাক, যদি হয় তো কেনাকাটা করবেন। আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখুন কালেকশন আছে, ভরপুর কালেকশন, সবগুলো গাব গরু, এগুলো গাব সারা গরু। কেমন দাম কেমন কি একটু করে আমরা জানানোর চেষ্টা করতেছি, ফাঁকে ফাঁকে দেখাচ্ছে। তবে সব ব্যাপারেই আমাদের সঙ্গে কোঅপারেট না করার কারণে কোঅপারেট করতেছে না ওনারা, বা ওনাদের সময় দিতে পারতেছে না, যে কারণে আমরা দাম দর জানাতে পারতেছি না। কাকা এটা গাব আছে তো? গাব আছে না?
গাব আছে।
কয় দাঁতে এটা?
চার দাঁত।
গাব কয় মাসে?
চার মাসে।
চারে চার, মানে মাসেও চার দাঁতেও চার। দামে কি চার?
দাম তো বাষট্টি করছে।
দাম বাষট্টি ব্যাপারই বলে। কেমন দাম হলে বেচা বিক্রি করবেন?
পঁয়ষট্টি ছয়ষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচা বিক্রি। কেমন বুঝতেছেন বাজার আজকে যাবে পঁয়ষট্টি ছেষট্টি দিয়ে?
দেখা যাক কি হয়, বাজার তো মোটামুটি ভালো।
দেখা যাক কি হয়। বাজার ভালো কিন্তু গরুর চাপা কিন্তু অনেক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে গরুর চাপ, ঠিকমতো দাঁড়ানো যাচ্ছে। এবং পাশে কালেকশনে দেখা যাচ্ছে লাল। মূলত এই হাটের হাসিলটা একটু জানাবেন, জমা কত টাকা?
জমার কথা তো আমি বলতে পারবো না।
আপনি বলতে পারতেছেন না দর্শক, ব্যাপারী না গৃহস্থ?
না, আমি তো ব্যাপারই না, গৃহস্থ।
গৃহস্থ। দর্শক আমরা আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই হাটে গরুপতি হাসিল পাঁচশো টাকা, যে বিক্রি করবে তাকে দিতে হবে তিরিশ টাকা, মোট পাঁচশো তিরিশ টাকা। চলুন আপনাদের আরো কিছু কালেকশন দেখাই। দর্শক চাপ দেখুন হাটে কি অবস্থা, আমরা একটু ভালো করে ঘুরে দেখাইতে চাচ্ছি, দেখাইতে পারতেছি না কেমন কি দাম, ডিটেলস একটু জানাবো। দর্শক কিন্তু প্রচুর চাপ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম
ভাই সালাম সালাম।
আঙ্কেল, কি দাম দর চলতেছে নাকি?
ও ভাই দেখো তো এখন দেখতে দেখতেই হবে।
দেখাশোনা চলতেছে। কি বাড়ির জন্য না ব্যবসা আঙ্কেল? বাড়ির জন্য। বাড়ির জন্য, জাস্ট পারিবারিক একটা, যেভাবে আমরা বাড়িতে দুই চারটা পালি এরকম আর কি। কেমন আইডিয়া করতেছেন এটার দাম দর?
না আশি চাই পঁচাশি।
আশি পঁচাশি চাই। কত বলতেছেন আপনারা?
এখনো বলিনি কিছু।
বলেনি। তো ভাইজান গাব কয় মাসে আছে? সাত মাসের গাব, মোটামুটি বাসায় নিয়ে অল্প কিছুদিনের মধ্যে তো বাচ্চা পাওয়া যাবে। দর্শক আজকে মোটামুটি দাম ভালো দেখা যাচ্ছে এবং ব্যাপারীদেরও চাপ দেখা যাচ্ছে মাশাআল্লাহ। দাম দর করতেছে না, শুধু শুনতেছে নাকি?
অন্যজন করতেছে।
উন্নজন করতেছে মাশাআল্লাহ। কালেকশন আসসালামু আলাইকুম, কেমন আছেন? গাব কয় মাসের আছে? ছয় মাস। দাঁতে কত? দুই দাঁত। দাঁতে দুই, গাবে ছয়। কেমন দাম দেওয়া লাগবে এটা? আশি পার। আশি পার। বীজ কি দিচ্ছেন, শাহিওয়াল না দেশি? শাহিওয়ালের বীজ, শিওর শিওর শাহিওয়ালের বীজ বলতেছে। ব্যাপারী কেমন দাম দর করে? এক একজন এক একটা বলে, সর্বোচ্চ পঁচাত্তর পর্যন্ত বলছে, সর্বোচ্চ পঁচাত্তর পর্যন্ত গেছে। দর্শক চলুন এ পাশে একটু আপনাদের কালেকশন দেখাই। মাশাআল্লাহ কালেকশন দেখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই ভাই, হাটত রোদ আর জায়গা হয় না হাটে।
হাটে জায়গা হচ্ছে না, অতিরিক্ত গরু হওয়ার কারণে কিন্তু এরকম অবস্থা, জায়গা শর্ট।
হ্যাঁ, বাজারও খুব, হাটে জায়গা শর্ট। হ্যাঁ, আমার কোন চার পিস, দুই পিস ওখানে দিলাম।
কয় পিস আছে আপনার কাছে? চার পিস। কেমন দাঁতের এগুলা?
হ্যাঁ, মেলা পঁচাত্তর ছিয়াত্তর দাঁত, দাঁত এরা চার দাঁত,
কেমন দাঁত বয়স? দাঁত দাঁত চার দাঁত। গাবে গাবে কত মাস গাব আছে?
দাঁত ছয় মাস।
দাঁতে চার, গাবে ছয়। কত চাচ্ছেন এখন বলেন?
আমি নব্বই চাচ্ছি,
নব্বই চাচ্ছেন। ব্যাপারী কেমন দাম দিচ্ছে?
ছিয়াত্তর সাতাত্তর,
ছিয়াত্তর সাতাত্তর পর্যন্ত বলছে। কত হলে বেচা বিক্রি আঙ্কেল?
আশি পার।
আশি পার। কম হবে না? বাজার খারাপ বলতেছেন, আশি পার রাখবেন। এবং পাশেরটার কি অবস্থা?
এটা পঁচপান্ন বাহান্ন, গাবে ছয়, দাঁত আট দাঁত আট।
গাবে কত? ছয়। দাঁতে? দাঁতে আট, গাবে ছয়। এক্স্যাক্টলি দেওয়া যাবে কত বলেন?
হ্যাঁ, আর বাজারে কত খাবে বলা যাবে?
কত দেওয়া যাবে আপনার টার্গেট?
টার্গেট কতই হবে? পঁচপান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। দেশি তো ওটা?
দেশি।
দেশি। দর্শক এখানে আবার দাঁতে দেখাচ্ছে গরুগুলো, দাঁত আছে কিনা।
এই দেখিল।
আঙ্কেল এটা কি গাবে আছে? গাব আছে এটা? গাব আছে। দর্শক দর্শক গাব গরুর দাম তো জানাচ্ছিলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাটি বেচা বিক্রি চলে থাকে। যদি কেউ আসতে চান অবশ্যই আসতে পারেন জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সঙ্গে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।